বন্ধুরা, একজন কমেন্ট করেছে তার মুরগির বয়স 3 দিন, তা ostovet আর vimeralটা কখন দেবে? তাই আমি এই ভিডিওতে বলবো ostovet vimeral কবে দেবেন, কীভাবে দেবেন আর কদিন দেবেন আর কত পরিমাণ দেবেন, সেই জন্য সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আর ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ostovet vimeral মুরগিকে খাওয়ানো অবশ্যই উচিত। এখানে মুরগির ক্যালসিয়ামের অভাবও পূরণ করে এবং মুরগির ওজন বাড়াতেও সাহায্য করে। আর এটা দেবেন আপনার 1 লিটার অস্টোভেটের সাথে 60 ml vimeral মিশিয়ে দেবেন একসাথে, ঠিক আছে? এবার ওটা আপনি দেবেন 7, 8, 9 3 দিন দিলেন, তারপর 21, 22, 23 3 দিন দিলেন, 28, 29, 30 3 দিন দিলেন। এই দিনগুলো দেবেন। এরপর যদি ওজন কম হয়, আশা করি ওজন কম হবে না, যদি হয় বা ওজন আরও বাড়াতে, তখন আপনি তারপর কন্টিনিউ চালাতে পারেন। এবার এর পরিমাণটা কত দেবেন? আপনার 1000 পাখিতে আপনার 100 ml দেবেন, ঠিক আছে? আর দেবেন কীভাবে? খাবারের সাথে মিশিয়ে। এবং ওটা খাবারের সাথে মেশাবেন কীভাবে? প্রথমে জলে একটু গুলে নিয়ে ওই জলটা খাবারের সাথে মিশিয়ে ফিটারে ফিটারে দিয়ে দেবেন, দেখবেন খেয়ে নেবে। আর কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।